দ্বারা কোন জান্নাত আপনি আমাকে দিবেন, এই বিষয়ে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাকে সম্বোধন করে বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ বলেন, হে আমার বান্দাবান্দি, যারা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহর ভয়ভীতি যার অন্তরে রয়েছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যার অন্তরে আমি রবের ভয় আছে, আমি রবের ভয় যার অন্তরে রয়েছে, তাকেই আমি আল্লাহ জান্নাত দান করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিতে গিয়ে কেন বললেন যে রবের ভয়? কারণ যদি কারো অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, কেউ যদি আল্লাহর ভয় কারো অন্তরে পয়দা হয়, তাহলে তার দ্বারা নামাজ হয়, সে মসজিদে আসে, সে মানুষের কল্যাণ করে, নবীজির তরিকা মতে চলে। আর যার ভিতরে আল্লাহর ভয় নাই, সে কখনো আল্লাহর ইবাদত করতে পারে না। তার মন যেভাবে চায় সেভাবেই সে জিন্দিগি পরিচালনা করে। এই জন্য আল্লাহর ভয় যার অন্তরে আছে, আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যার ভিতরে আমি আল্লাহর ভয় আছে, তাকেই আমি আল্লাহ জান্নাত দান করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ কঠিন কাল হাশরের ময়দানে দলে দলে মানুষকে জান্নাতের দিকে নিয়ে যাব, অর্থাৎ মানুষকে মহান আল্লাহ দলে দলে জান্নাত দান করবেন। حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم। মানুষগুলা যখন জান্নাতে দলে দলে প্রবেশ করবে, তখন আল্লাহর তৈরি জান্নাতি ফেরেশতারা তারা বলবে, حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام। হে আল্লাহর মায়ার বান্দা বান্দিরা, দুনিয়াতে মহান আল্লাহর ভয় ভীতি থাকার কারণে, আল্লাহর হুকুম মানার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে জান্নাত দান করেছেন। আপনাদের উপর সালামুন, সালামুন হিয়া হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতারা বলবে, আপনাদের উপর সালাম এবং আপনারা দলে দলে জান্নাতে প্রবেশ করেন এবং সেই জান্নাতে চিরস্থায়ীভাবে আপনারা বসবাস করতে শুরু করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বললেন কি, যে আল্লাহর ভয়ভীতি যার ভিতরে আছে তাকেই আল্লাহ জান্নাত দিবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমার প্রসিদ্ধ রেওয়ায়াত মতে আটটা জান্নাত আল্লাহ তৈরি করে রেখেছেন। আমরা সেই আটটা জান্নাত সম্পর্কে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম নাম্বার যে জান্নাত তৈরি করেছেন, সেই জান্নাতের নামই জান্নাত। আর আমরা জানি জান্নাত হইল আরাম আয়েশের জায়গা। যেই জান্নাতের আরাম আয়েশ দুনিয়ার কোনো আরাম আয়েশের সাথে সম্পর্ক হয় না, তুলনা হয় না। আপনি আমি যা কল্পনাও করতে পারি নাই, এর চাইতে কোটি কোটি গুণ বেশি আরাম আয়েশ থাকবে জান্নাতে। পৃথিবীর দুনিয়ার সৃষ্টি থেকে কিয়ামতের আগ পর্যন্ত পৃথিবীতে যত মানুষে সুখ করে, শান্তি করে, সমস্ত সুখ শান্তি যদি এক পাল্লায় রাখা হয়, পৃথিবীর শুরু থেকে কিয়ামতের আগ পর্যন্ত সমস্ত মানুষের সুখ শান্তি যদি এক পাল্লায় রাখা হয়, আর একজন জান্নাতীর একদিনের সুখ যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে পৃথিবীর শুরু থেকে কিয়ামতের আগ পর্যন্ত সমস্ত মানুষের সুখের পাল্লা হালকা হয়ে যাবে, একজন জান্নাতীর একদিনের সুখের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কেমন সুখ জান্নাতে? ওই জান্নাত সম্পর্কে আল্লাহ বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম যে জান্নাত, এটার নামই হলো জান্নাত। এই জান্নাতে মহান আল্লাহ কাদেরকে দিবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেন, ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك الفوز العظيم। আল্লাহ নিজেই বলেন, হে আমার মায়ার বান্দাবান্দি, ওমান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলহু, যারা আমি আল্লাহ এবং আমার রাসূলের আনুগত্য করবে, ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদেরকে মহান আল্লাহ, আল্লাহর তৈরি জান্নাত তোমাদেরকে দান করবেন, যেই জান্নাতের পাদদেশে নহর থাকবে, নহর প্রবাহিত থাকবে। আল্লাহ বলেন খালিদিনা ফিহা, এবং সেই জান্নাতে তোমরা চিরস্থায়ীভাবে বসবাস করবে, চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবে। ওয়াদালিকাল ফাউজুল আযীম। আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা জান্নাতে যাবে তারাই হলো পৃথিবীর মধ্যে সর্বোত্তম ভাগ্যবান এবং সফলতা অর্জনকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে জান্নাত, যে জান্নাতে মহান আল্লাহ আপনি আমাকে দিবেন, এই জান্নাত আল্লাহ কি বললেন? আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য। আল্লাহর আনুগত্য কি? আল্লাহ রাসূলের আনুগত্য কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য হলো নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, মানুষের উপকার করা, প্রতিবেশীর হক আদায় করা, মসজিদের হক আদায় করা, মসজিদ আবাদ করা, এগুলো হলো আল্লাহর হক। আর রাসূলের হক হলো, রাসূলের আনুগত্য হলো, আপনি নামাজ পড়বেন, মন গড়া পড়তে পারবেন না, রাসূলের তরিকা মতো পড়তে হবে। আপনি মসজিদে আসবেন, আল্লাহ রসুলের তরিকা মতো আসতে হবে। আপনি যাকাত দিবেন, আল্লাহ রসুলের তরিকা মতো দিতে হবে। আপনি হজ করবেন, আল্লাহ রসুলের তরিকা মতো হজ করতে হবে। আপনি দাড়ি রাখবেন, আল্লাহ রসুলের তরিকা মতো দাড়ি রাখতে হবে। আপনি যত বালা কাজ করবেন, সব কিছু মন গড়া করতে পারবেন না, আল্লাহ রসুলের তরিকা মতো যদি করেন, এটাই আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য। আর আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করলে আল্লাহ বলেন, আমি তাকে জান্নাত নসিব করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 2 নম্বর জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। সেটা হলো সবচাইতে বড় জান্নাত, সম্মান এবং ইজ্জতওয়ালা জান্নাত হইল, সবচাইতে বড় জান্নাত হইল জান্নাতুল ফিরদাউস। যেই জান্নাত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন যে হে আমার উম্মতেরা, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবা, তখন জান্নাতুল ফিরদাউস আল্লাহর কাছে চাইবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জান্নাতুল ফিরদাউসের মধ্যে কাদেরকে দিবেন, আল্লাহ নিজেই বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফিরদাউস সম্মানী জান্নাত কাদেরকে দিবেন, আল্লাহ নিজেই বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎ কাজ করে, সৎ আমল করে, ভালো কাজ করে, ভালো আমল করে, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎ আমল করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফিরদাউস তাদেরকে দান করবেন যারা ঈমান এনেছে এবং আল্লাহর হুকুম নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, অর্থাৎ আল্লাহর হুকুমগুলা যারা মেনে চলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের জন্যই আমি সুখীময় জান্নাতুল ফিরদাউস তাদের জন্য তৈরি করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বললেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত? কারণ আপনি যত বালা করেন, যদি আপনার ঈমান না থাকে, আপনার কোনো কিছু তো আপনার কাজে আসবে না।
আপনি একটা মসজিদ বানিয়ে দিয়েছেন, কিন্তু আপনার ঈমান নাই, মসজিদের যে সওয়াব নেকি এটা আপনি পাবেন না। সমাজের উপকার করেছেন, মানুষের উপকার করেছেন, কিন্তু আপনার ঈমান নাই, এটার কোনো ফায়দা আপনি পাবেন না। মানুষ আপনাকে বলবে দানশীল বা অমুকে এটা করছে, এতটুক দুনিয়াতে পাবেন, কিন্তু আখেরাতে এর বিনিময় পাবেন না। এই জন্য আল্লাহ বলেন, আখেরাতে যদি কোনো বিনিময় পাইতে হয়, সর্বপ্রথম ঈমান আনতে হবে। ঈমান ছাড়া আপনার কোনো আমল কাজে আসবে না। 3 নম্বর জান্নাত, জান্নাতুল আদন। জান্নাতুল আদন সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে জান্নাতুল আদন সেটা মুত্তাকিদের জন্য মহান আল্লাহ তৈরি করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেন, هذا ذكر وإن للمتقين لحسن مآب، جنات عدن مفتحة لهم الأبواب। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ জান্নাতুল আদন নামের একটি জান্নাত তৈরি করেছি, যেই জান্নাতুল আদন আমি আল্লাহ মুত্তাকি, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, তাদের জন্য মহান আল্লাহ জান্নাতুল আদন নামের জান্নাত মহান আল্লাহ আপনি আমার জন্য তৈরি করে রেখেছেন। মুত্তাকি কাকে বলা হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর রসুল, মুত্তাকি কাকে বলা হয়?